চাঁড়ালখালি, হিঙ্গলগঞ্জ ব্লক, মাঘী পূর্ণিমার মেলা চলছে। মাঘী পূর্ণিমা, গৌতম বুদ্ধ যখন এসেছিল, এখানে কোনো নির্দিষ্ট কোনো মূর্তি নেই এবং মাঘী পূর্ণিমার যে মেলা চলছে সেই এটা পশ্চিমবঙ্গ শুধু না, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই সময় মেলা চলে। এরকম একটি মেলা চাঁড়ালখালি হিঙ্গলগঞ্জে চলছে। মজার ব্যাপার, এর কোনো ইতিহাস নেই এবং যেখানে কোনো মন্দির করা হয়েছে সেই মন্দিরেও কোনো রকম মূর্তি নেই। এটা আসলে গৌতম বুদ্ধ যেদিন তার পরিনির্বাণ ঘোষণা করেছিলেন এই মাঘী পূর্ণিমাতে, সেই মাঘী পূর্ণিমা যে পালন হয়, হর্ষবর্ধন যে মাঘী পূর্ণিমা মেলা শুরু করেছিলেন প্রয়াগে 21 দিন ধরে, এরকমই মেলা বর্ধমান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মেলা অনুষ্ঠিত হয়। এরকম এখানে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়। এই মেলায় ভীষণ দান ধ্যান হয়, যেমন হর্ষবর্ধন দান করতেন, তেমনি এখানে বিভিন্ন জিনিসের মানে বিভিন্ন খাবার মানুষের, সাধারণ মানুষের মধ্যে, গরিব মানুষের মধ্যে এই জিনিসগুলো বিলি করা হয় এবং বহু মানুষ বহু দূর দূর থেকে আসেন এবং মানুষ এখানে দান ধ্যান করেন, যেটা সম্রাট হর্ষবর্ধন তিনি করতেন। তার নিজের পোশাক পর্যন্ত তিনি এই বুদ্ধের স্মরণে বিলি করে দিতেন। গত 5 বছর ধরে, 5 বছরের যে মেলা 21 দিন ধরে চলতো প্রয়াগে, সেই মেলা কিন্তু বিভিন্ন দিকে অনুষ্ঠিত হয় বুদ্ধের কথা স্মরণ করে এবং সেখানে বিভিন্ন জিনিস সব এগুলো মেলায় দান করা হবে মানুষকে। এই যে বিভিন্ন খাবার নিয়ে আসা হয়েছে এনারা উদ্দেশ্যে, এবং এখানে প্রতি বছর এই মেলা অনুষ্ঠিত হয় এবং সেখানে দান করার উদ্দেশ্যে আসে। মূর্তি ছাড়াই এই মেলা। এবং এখানে বহু মূর্তি নিয়ে আসে।
এখন সকাল 8:30 বাজে, সারাদিন ধরে চলবে এবং যত বেলা বাড়বে লক্ষ লক্ষ মানুষ এখানে এসে হাজির হয়ে যাবে। সকাল 8:30টাতেই বা 7টা থেকেই এখানে প্রচণ্ড ভিড় হতে শুরু করে দিয়েছে। বহু মানুষ, বিভিন্ন মানুষ ছড়িয়ে দিচ্ছে। মানুষ মাঘী পূর্ণিমার মেলা, যে মাঘী পূর্ণিমাকে গুরুত্বপূর্ণ, কিন্তু এখানে মানুষ বিভিন্ন রকমের মূর্তি বয়ে নিয়ে আসে তাদের অজানার কারণে। তারা জানে না মাঘী পূর্ণিমার মেলা কি, এটা মানুষের মধ্যে এখনো অসচেতন কারণ যে এটা যে বুদ্ধের মেলা সে বিষয়ে মানুষ এখনো সেই ইতিহাস সম্বন্ধে সচেতন নয়, কিন্তু এটা বহুদিন ধরে এই মেলা চলে আসছে। এই মেলায় মজার ব্যাপার, এখানে কোনো পুরোহিত থাকে না, এখানে কোনো ব্রাহ্মণ বা ইত্যাদি এসবের কোনো বিষয় নয়। এটা সাধারণ মানুষের। এবং আগে এখানে কোনো ঘরও ছিল না, এখন এখানে ঘর তৈরি হয়েছে। দুই একটা ঘর তৈরি করেছে মানুষের শেল্টারের জন্য, খাবার দেওয়ার জন্যে। এখানে কোনো মূর্তির বালাই নেই, কিন্তু মানুষের অজান্তে মানুষ এখানে ভিন্ন ভিন্ন মূর্তি নিয়ে আসছে। কেউ গৌরনিতাইয়ের মূর্তি, কেউ কৃষ্ণের মূর্তি, কেউ রাধাকৃষ্ণের মূর্তি, কেউ গোপালের মূর্তি ইত্যাদি বিভিন্ন রকম মূর্তি নিজেদের মনোমতো বাড়ি থেকে নিয়ে চলে আসছে এখানে মূর্তি নিয়ে। একটা অদ্ভুত সিচুয়েশন, মানুষের ইতিহাস না জানার জন্য, অজানা কারণে মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন জায়গা থেকে বহু দূর দূর থেকে চলে আসে।
ওদের পুজো দেওয়া হয়ে গেছে, ওদের পুজো দেওয়া হয়ে গেছে। ঘরে গিয়ে তাহলে
নদীর বাঁধ। আচ্ছা, এটা কি নদী? এটা অজিতদা, এটা কি নদী?
ঘরে না গেলে হ্যাঁ,
এই নদীটা কি পাশে?
ওপারে বাংলা কি জানি, বাংলাদেশ,
হ্যাঁ, ওপারে বাংলাদেশ। হ্যাঁ, ওপাশে হ্যাঁ,
দেখা যাচ্ছে। এই উপরে উঠলেই তুই বাংলাদেশের গেট আছে।
এবার নদীর পাশে যাবো আমরা একটু।
চাঁড়ালখালি ঐতিহ্যবাহী হরিমেলার মাঘী পূর্ণিমার পূর্ণরূপে, পূর্ণ দিন, পূর্ণ সময় কিন্তু এসে গেছে। তো আর চিন্তা ভাবনা করবেন না, একের পর এক লাইন দিয়ে আপনারা চলে আসুন এবং আপনারা সেখানে দান করুন এবং আপনাদের
কালিন্দী নদী পাশে এখানেই মাঘী পূর্ণিমার মেলা, সেই মেলা অনুষ্ঠিত হতে চলেছে। মেলা অনুষ্ঠিত হচ্ছে এখানে মাঘী পূর্ণিমার মেলা। পাশে কালিন্দী নদী, ওর ওপারে বাংলাদেশ, সেরকম একটি জায়গা। এটা বুদ্ধের যেদিন তিনি ঘোষণা করেছিলেন তার পরিনির্বাণের কথা, সেই মাঘী পূর্ণিমা মানুষ শ্রদ্ধার সঙ্গে পালন করে এবং এই মেলাটি দান ধ্যানের হিসেবে করে এবং সেখানে বহু মানুষ আসেন, তারা নিজেদের সঞ্চয় এখানে সাধারণ মানুষের কাছে বিলিয়ে দেন। আমরা এখন বোটঘাটের দিকে যাচ্ছি এবং এখন ভাটার সময় জল অনেকটা নেমে গেছে, অন্য সময় এখানে জল ভর্তি হয়ে যায়। ওপারে বাংলাদেশ।
কৃপণ দান আমাদেরকে দিন।
মাঘী পূর্ণিমার মেলা।
আপনাদের এই দানের মধ্য দিয়ে আমরা যথার্থ পুণ্যটা আপনাদের। সৈকত মণ্ডল 105 টাকা দান করেছেন, উনি মাধবকাঠি থেকে এসেছেন।